রজনী।
উঠিয়াছে বিনোদিনী হেরিছে সে রজনী,
উঠিয়াছে বিনোদিনী হেরিছে সে রজনী।
চমকিত চারুপানে চাই রায় ধ্বনি আমার,
চমকিত চারে পানে যায় রায় ধ্বনি আমার।
চমকিত চারুপানে চাই।
ছায়া
ওগো চমকিত চারে পানে যায় গো।
ওমা, রাধারানী জেগে উঠে চমকে উঠেছে। এ কি, চারিপাশে প্রভাত হয়ে গেছে, আর তো নিশি নাই। প্রভাত জানিয়া ধ্বনি মনেতে সংকট মানে,
প্রভাত জানিয়া ধ্বনি মনে সে সংকেত মানে,
প্রভাত জানিয়া ধ্বনি মনেতে সংকেত মে।
পদচাপ পদচাপি বোধরে জাগায় রায় ধ্বনি আমার,
পদচাপে বধুরে জাগায় রায় ধ্বনি আমার।
পদচাপি বোধরে জাগায় রে।
ওগো পদচাপে বধুরে জাগায় গো।
বলে ধীরে ধীরে চাপিছে গো,
ধীরে ধীরে চাপেছে গো,
ধীরে ধীরে চাপিছে গো,
চরণে ব্যথা পাবে বলে।
ধীরে ধীরে চাপিছে গো,
চরণে ব্যথা পাবে বলে ধীরে ধীরে চাপিছে গো।
চরণে ব্যথা পাবে বলে ধীরে ধীরে চাপিছে গো।
রাধারানী গোয়ালিনীর কঠিন কর্ম, চরণে ব্যথা পাবে বলে গোবিন্দের অঙ্গ হচ্ছে কোমর হইতে অতি সুকোমল, তাই চরণটা ধীরে ধীরে চাপছে। আর কি বলছে মা? ওঠো হে নাগর বর আলিস পরিহর,
হে নাগর বর আলিসে পরিহর,
ঘুমে না হই আছে তন প্রাণ বধূ হে,
ঘুমে না হয়ে অচেতন বধূ হে,
ঘুমে না হই আছে তন হে।
ওহে ঘুমে না হয়ে অচেতন হে।
বধূ তুমি তাড়াতাড়ি ওঠো, আর এমন করে ঘুমিয়ে থেকো না। বধূ হে পরাণ বধূ হে, বলি এই না গো গোকুলে লোকে অগ হেন বেলে যদি দেখে।
ওগো এ নাগর কুলের লোকে,
আহা,
ওগো হেন বেলে যদি দেখে,
তুমি কি বলিয়া বলিবে চনে হে, কি বলিয়া বলিবে
ওহে তুমি কি বলিয়া বলিবে বা বচনে হে বধূ, কি বলিয়া বলিবে বচন।
বধূ, যদি তুমি আমি একসঙ্গে এমন ভাবে থাকি আর যদি কেউ দেখে, গোকুলের লোকে যদি দেখে, তুমি বা কি বলবে আর আমি বা কি বলবো? জানো বধূ, আমার বড় ভয় হয়। কেন জানো? আমার বাপ শ্বশুর উচ্চ দুয় সমতুল।
ওগো বাপ সরক উচ্চ দোয় সমত,
বধূ হে, আমার বাপ শ্বশুর কুল উচ্চ দুয় সমতুল। আর তাহে বলা কুলের কামিনী হে,
ওগো বধূ তাহে বলায় কোলের কামিনী,
আমার হেন মনে লাগে ভয়, পাছে কুলে কালী রয়।
ওগো হেন মনে উঠে ভয়,
রাধে
পাছে কুলে কালীর
আমায় লোকে পাছে বলে কলঙ্কিনী হে, আমায়
লোকে পাচ্ছি বলে কলঙ্কিনী,
আমায় কলঙ্কিনী বলে গো।
কলঙ্কিনী বলে গো,
কলঙ্কিনী বলে গো,
কৃষ্ণ বাদিনে যারা কলঙ্কিনী বলে গো,
সে সবাই কলঙ্কিনী বলে গো,
কৃষ্ণ কলঙ্কিনী কলঙ্কিনী বলে গো,
মধু কৃষ্ণ বাদিনী যারা কলঙ্কিনী বলে গো,
কৃষ্ণ বাদিনী যারা কলঙ্কিনী বলে গো,
তাই
কলঙ্কিনী বলে গো, কৃষ্ণ বাদনে যারা কলঙ্কিনী বলে গো, তারা বলে কলঙ্কিনী।
বলো, যারা তোমায় ভালোবাসে না, যারা কৃষ্ণবাদিনী, তারা দিবানিশি বলে ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী। আমায় যদি তারা দেখে বধূ, সদাই কলঙ্কিনী বলে। কিন্তু জানো বধূ, আমাকে যারা কলঙ্কিনী বলে তাতে আমার দুঃখ হয় না, কিন্তু তোমার নামে যারা কলঙ্ক দেয় আমার বড় দুঃখ হয়। তাই বলি বধূ, আমায় কলঙ্কিনী বলিবে যারা, আমার মতো হবে তারা। বসিয়া কহিলাম বৃন্দাবনে,
বৃন্দাবনে
আমি যেমন কৃষ্ণ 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 বলে কাঁদছি, আমার মতো করে তারাও যেন দিবানিশি কাঁদে।
দেবানিশি কাঁদে
আমি এই অভিশাপ দিয়ে গেলাম, ওহে পরাণ বধূ।
ওহে পরাণ বধূ।
বাবা রাধারানী বললি কৃষ্ণ কলঙ্কিনী বললে, কিন্তু এ কথা তো সত্য, সবাই তো কলঙ্কিনী হতে পারে না গো। কৃষ্ণ কলঙ্কিনী হওয়া বহু ভাগ্যের দায়। যদি কারোর পূর্বজন্মের জন্ম জন্মান্তরের স্বীকৃতি থাকে, শুধু পূর্বজন্মের নয়, তবেই সে কৃষ্ণ কলঙ্কিনী হতে পারে। গৌর হরি বল, তাছাড়া হতে পারবে না। রাধে রাধে কৃষ্ণ কি সবাই ভালোবাসি? বাসে না। কৃষ্ণ যিনি কর্ষণ করে আকর্ষণ করে তিনি কৃষ্ণ। আর রাধারানী সে হচ্ছে কৃষ্ণ ভজনের শ্রেষ্ঠ নায়িকা রাধা। এই রাধাটাকে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ হচ্ছে পূর্ণ শক্তিমান। যে রাধারানী গৌর হরিব রতির সাধনা করেন তিনি রাধা। যিনি সাধনা করে ধরে রাখতে শিখেছে তিনি রাধা। তিনি কৃষ্ণকে শক্তি যোগায় তিনি রাধা। যিনি আদি অন্ত অনন্ত সব কিছুর মালিক যিনি, তিনি রাধা। রাধা কোনো যেমন তেমন নয়, বস্তু নয়। গৌর হরিব রাধা মন্ত্র উপাসনা করে কৃষ্ণ, সেই রাধা যিনি সর্বশক্তিমান, তিনি শক্তি স্বরূপিণী, যে শক্তিমানকেও ধারণ করতে পারে তিনি হচ্ছেন রাধা। গৌর হরিব। আরাধনার হলো রাধা, যার নাম আরাধনা, যে আরাধনা করবে সেই তো রাধা। নিতাই গৌর হরিবল। আমরা কি করতে পারি? পারি না। রাধে রাধে। তাই রাধারানী আমার কাঁদছে আর বলছে, বধূ তুমি আর ঘুমিয়ে থেকো না, নয়নের জলটা চরণে পড়েছে, আর কি থাকতে পারে গো? বধূকে বলছে, বধূ বিষম গোকুলের লোকে কত কথা আমাকে বলে, ননদিনী পরমাদর করে, যদি দেখে তোমার সঙ্গে হইবে কেমন রঙ্গে, তবে কি রহিতে দেবে ঘরে, আমায় ঘরের বাহির করে দেবে। এই বলে কাঁদছে, বধূ তুমি ওঠো। নয়নের জল যেমন চরণে পড়েছি, ভগবান দুটো জিনিস সহিতে পারে না, এক হচ্ছে ভক্তের অহংকার, এক হচ্ছে ভক্তের নয়নের জল। জাতিবিদ্যা মহতত্ত্ব রূপ যৌবনমেব যতেনেতি পরিবর্জেত পঞ্চৈতি ভক্তিকর্তকম। জাতির গৌরব, বিদ্যার গৌরব, কুলের গৌরব, রূপের গৌরব, গৌরব যদি থাকে হৃদয় হতে ভক্তি দেবী অন্তর্হিতা হয়ে যায়। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই বা কি হয়।
হরি বল হরি বল হরি বল
তাই বাবা, ভক্তি যদি না থাকে, কৃষ্ণ যদি সম্মুখে দাঁড়িয়ে থাকে, কৃষ্ণকে চেনা যাবে? হ্যাঁ, দেখেছিল তো দুর্যোধন, সম্মুখ থেকে দেখেছিল, কৃষ্ণকে কি চিনতে পেরেছিল? ভক্তি ছিল না তার মধ্যে, কৃষ্ণকে পাবে কি করে? কিন্তু ওই পঞ্চপাণ্ডবের ভক্তি ছিল, তারা কৃষ্ণকে পেয়েছিল, তাই কৃষ্ণ তাদের সহায় হয়েছিল। যেখানে ধর্ম সেখানে কৃষ্ণ, যে পথে ধর্ম রয় সেখানে কৃষ্ণ থাকে, আর কৃষ্ণ যেখানে থাকে সেখানেই জয় হয়। তাই গৌর প্রেমানন্দ হরিব।
হরি বল হরি বল।
বাবা, তাই উঠিল না গৌর বর নিদে রয়ালি সে,
উঠিল না বর নিদে দয়াতে সে,
উঠিল না গর বর নিধে রয়ালি সে,
আর দুটি আঁখি ঢোলো ঢোলো হেলন বালিশে,
দুটি আখি ঢোলো ঢোলো হেলান বালিশে,
বাহু পসারিয়া ধরে বধ নিল কোলে,
অগ বাহু পসারিয়া ধনি বধূ নীল করে,
আর সুবাসিত জলে বধুর বদন মাখালে।
সুবাসিত জলে বধ চরণ ধোয়ালে।
যেখানে যা বিগলিত হয়েছিল বেশ, সাজাইল প্রাণনাথে মনের আবেশ।
মনের
বদন ধোয়ালে মোছাই দিল।
গোবিন্দের ঢোলো ঢোলো অবস্থা, বাঁশি নেই, হাসি হাসি এক সখী বাঁশি করে দিল, বাঁশি বেশ পেয়ে নাগর হরষিত ভেল। গোবিন্দ রস কাহে বলি হারি যায়, আমার দোহার প্রেম ভরে নাই।
হরষিত ভেল।
রাধারানী আমার গোবিন্দকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর কি বলছি গো? আমি সাজাবো তোমারে মোহন সাজে, আশা ছিল মনে মনে।
আমি সাজাবো তোমারে ওগো মোহন সাজে, আশা ছিল মনে মনে।
আমি সাজাবো তোমারে বাহন সাজি, আশা ছিল মনে মনে।
মন তুলসী ভক্তি চন্দন। প্রভু, জাগতিক জগতের ফুল নাই বা দিতে পারলাম, এই জাগতিক জগতের চন্দন নাই বা দিতে পারলাম, কিন্তু আমার মন তুলসী ভক্তিরূপ চন্দন তোমার অঙ্গে লেপন করব। তাই বলি মন তুলসী ভক্তি চন্দন করব তোমার অঙ্গে।